হ্যালো দর্শক বন্ধুরা, সবাই দেখতে পাচ্ছেন আরিফ ভাই আমাদেরকে আজকে পুকুরে মাছ মারতে নিয়ে আসছে। কি কি মাছ আমরা মারি সব কিছু আপনারা সম্পূর্ণ ভিডিওটাতে দেখতে পারবেন। এখন দেখেন আমরা কত মাছ ধরছি। প্রথমে তো আমরা মাছ এই বাদাই জাল দিয়ে চারদিক ঘিরাও করছি, তারপরে মাছগুলোকে একত্রে এক জায়গায় গুছে ফেলছি। দেখেন কত মাছ উঠছে। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করবেন। আসসালামু আলাইকুম।
একটু চেতা, একটু চেতা, চেতা। পানি পানি থাকলে কি করে কোনোদিন মাছ ধরা যায়? চেতা একটু শূন্য শূন্য ধরা লাগে, ধরা লাগে।
কে
রে আমার
বড় তো ধরিস না,
এগুলো একবার ছোট লয়।
তো বাজে
মামা করে দিয়ে আসে, অল্প অল্প, না না অল্প অল্প করে দিয়ে আসি।
না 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 চলে ছোট করে ছাড়ি দিয়ে আমরা খালি ছোট খালি ছোট খালি দিয়ে দিই সারে
পানি দিছে, পানি দিয়ে পানি
পানি দিছি কাছে কারণ করে এত পানি তোলা যায়।
পানি একটু অল্প দেবো।
খাই দিতে বাপ খালি বড় হাতে বাজে আমার খালি
হ্যাঁ ছোটটা ছোটটা এক গাদি রয়েছে।
ওই তো এক গাড়ি কিন্তু বড় তাতে বাজি যাচ্ছে।
মাছ খাই চলে না, সেগুলো মরে যাবেন না কাউকে।
না মরবি না, না
আরে মোবাইল লয় তা মোবাইল আসলে খালি কি
পানি তোলা নেই।
মেলা
জাল কাকে মারা যায় আমি কেন বুঝলাম বুঝছি আমি ঘুরিয়ে দিয়ে ধরে পারলাম না, বুঝি দুঃখ পাইয়ে না ঘুরিয়ে পারলাম না, এমনি আইন বেরিয়ে পারলাম না, কাছে তলে চলে গেছে। আমি বোকা বলে
ধরা লাগে।
ধরে দিলাম। পানি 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 দে পানি দে
অল্প অল্প একটু পানি দে, অল্প একটু পানি দে, খালি বড় বড় সাইজ একটু ধরি।
খালি বোম বোম চালাই দিয়ে হ্যাঁ।
এমন।